আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কালোমনির সাথে এই যে দেখতে পাচ্ছেন সুরমা কালার এবং কালো গলা ছিলা, এই ছয়টা মুরগি আমি রেখেছি। এখানে মোরগও আছে আর মুরগিও আছে। তো কালোমনির সাথে এখন কালোমনির বাচ্চা এই ছয়টাই আছে। খোপাওয়ালা রেখেছি, কালো গলা ছিলা দুইটা রেখেছি, আর সুরমা কালারের যতগুলো ছিল সবগুলোই রেখেছি আমি আর কি। সুরমা কালারগুলো বিক্রি করিনি। তো সুরমা কালার আমার এমনিতেই কালেকশনে কম আছে, একটা মাত্র বাচ্চা হয়েছে সুরমা কালার। এর জন্য এখানে যখন চার তিন চারটার মতো বাচ্চা আছে, এর জন্য তিন চারটা বাচ্চা পুরোই আমি রেখেছি। মোরগ হোক মুরগি হোক দেখা যাক কি হয়। মনে হচ্ছে একটা মোরগ আছে আর দুইটা মোরগ মুরগি হতে পারে আর কি। তো আমি ওদেরকে এই খাঁচাতে দিয়ে দিয়েছি, ওরা ছোট খাঁচায় ছিল, তো ভাবলাম যে না বড় খাঁচায় আটকিয়ে দেই। তো আপনারা কালকে দেখতে চেয়েছিলেন কয়টা বাচ্চা রেখেছি, তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি। এই যে এই ছয়টা বাচ্চা রেখেছি কালোমনির থেকে। আর এখানে হচ্ছে সাদাপরির বাচ্চা, সাদাপরির বাচ্চা থেকে চারটা বাচ্চা রেখেছি। এই যে এই বাচ্চাটা রেখেছি, তারপরে যে এটা খোপাওয়ালা এটা রেখেছি, এই যে খোপাওয়ালা এটা রেখেছি। এখানে তিনটা আছে আর এখানে একটা আছে। এই চারটাকে আমি রেখেছি পালন করার জন্য, মুরগি আর কি, সাদাপরির বাচ্চা। বাকি মুরগিগুলো বাহিরে ছেড়ে দেওয়া আছে। এই যে এখানে সুরমা সুন্দরী, তারপরে এই যে হচ্ছে মোরগ গলা ছিলা, এই যে একটা মোরগ গলা ছিলা, এটা ছোট মুরগি, ঢেকি মুরগি আর কি, এটা এখনো ডিম দেয়নি। এই যে এটাও আমার ঢেকি মুরগি, এটাও এখনো ডিম দেওয়া শুরু করেনি। এটা ঢেকি মুরগি, কয়েকটাই ঢেকি মুরগি আছে, এখনো ডিম দেওয়া শুরু করেনি। মালা সুন্দরী, তারপর হচ্ছে রাজকুমারী, ওই যে সাদা পরি, সাদা পরি কিন্তু আজকেও ডিম পেড়েছে। ও বাচ্চা রেখে ডিম দিচ্ছে, আপনারা সবাই জানেন। ও আজকেও ডিম পেড়েছে, সাদা সুন্দরী ডিম পেড়েছে, আজকে ফুলটুসি ডিম পেড়েছে, তারপর হচ্ছে রাজকুমারী ডিম পেড়েছে। এরকম তিনটা মুরগি আর কি ডিম পেড়েছে আর আজকে। তো বৃষ্টি খুব আর কি অন্ধকার হয়ে আছে আকাশটা। আজকে সকাল দিক দিয়ে বৃষ্টি হয়েছিল, এর জন্য এই যে কিছুক্ষণ আগেই আমি মুরগিগুলোকে ছেড়েছি আর কি। তো একটু পর সন্ধ্যা হয়ে গেলে ওরা ওদের ঘরে চলে যাবে। এই যে সবগুলো মুরগি ছেড়ে দেওয়া আছে। আমার খুব অল্প কিছু জায়গা, অল্প জায়গার মধ্যে আমি চেষ্টা করি ওদেরকে ছেড়ে পালন করার জন্য, কেননা মুরগি ছেড়ে পালন করার মতো শান্তি আটকিয়ে পালার মধ্যে পাওয়া যায় না। কিন্তু যেগুলো আটকিয়ে পালি সেগুলো হয়তো ছোট ছোট বাচ্চা, ওগুলোকে আমি আটকিয়ে পালি। এই যে এটাও আমার ঢেকি, ঢেকি মুরগি, এই যে এটা গলা ছিলা, ওই দেখেন মোরগটা পানি খাচ্ছে।
অন্ধকার হয়েছে আকাশটা, এর জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালোমণির বাচ্চাদেরকে দেখিয়ে দিলাম। আমি ডিম জমাচ্ছি, সামনে আবার বাচ্চা ফোটাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার দেশি মুরগির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।